হ্যালো গাইস, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকের ডিটেকটিভ গল্পের নাম মসকলানাইট, যার লেখক সংকর্ষণ রায়, খুবই পরিচিত একজন লেখক ডিটেকটিভ গল্পের ক্ষেত্রে। তাহলে আসুন শুরু করা যাক। আপনি খুনি? বরেনের মুখের ওপর তীক্ষ্ণ দৃষ্টি হেনে প্রশ্ন করেন পুলিশ ইন্সপেক্টর যোগেন পাল। স্থান ম্যাকলাস্কিগঞ্জের থানা। রাত তখন 2টো। বরেন সামন্তকে গ্রেপ্তার করে আনা হয়েছে প্যাটারসন সাহেবের বাংলো থেকে। বাংলোর সামনে গ্রানাইট পাথরের টিলার ওপরে নাকি প্যাটারসনের ওপরে বোমা ছুঁড়ে মেরে তাকে হত্যা করেছে। প্যাটারসনের মালি নিজের চোখে বরেনকে একটি পাথরের আড়ালে দাঁড়িয়ে থাকতে দেখে। সে ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ ঘটে বিস্ফোরণ। কাঁধে ঝোলানো থলির মধ্যে হাত ঢুকিয়ে সে দাঁড়িয়েছিল। তারপর হঠাৎ কখন যে বরেন থলি থেকে বোমা বের করে প্যাটারসনের দিকে ছুঁড়ে মেরেছে তা অবশ্য লক্ষ্য করেনি মালি। ওখানে আর কেউই ছিল না। বোমাটি ছোড়ার পর পালিয়ে না গিয়ে বরেন দাঁড়িয়েছিল। মালি থানাতে ফোন করে পুলিশ ডেকে আনার পরও সে ওখান থেকে সরে যায়নি। বোমাটি ছুঁড়ে মারার পর বোধহয় সে হতভম্ব হয়ে পড়েছিল। হয়তো বিস্ফোরণের শব্দ তার মস্তিষ্কে আঘাত হেনে তার স্নায়ুগুলোকে অসাড় করে দিয়েছিল। মালি বলেছিল যে একটা হাত বোমার বিস্ফোরণের স্বাভাবিক আওয়াজের চেয়ে অনেক বেশি শব্দ সৃষ্টি হয়েছিল। বোমাটিকে উচ্চ বিস্ফোরণ ও শক্তিযুক্ত হ্যান্ড গ্রেনেড বলে সন্দেহ করেছেন যোগেন পাল। জেরার পর জেরা করে তিনি বরেনের কাছ থেকে সঠিক তথ্যাদি আহরণের চেষ্টা করে যাচ্ছেন। প্যাটারসনকে আপনিই খুন করেছেন বোমা মেরে? যোগেন পাল বললেন। আপনার কাঁধে ঝোলানো থলি থেকে বোমা বের করে? আমার থলিতে বোমা ছিল না, বরেন বাধা দিয়ে বললে। ওতে আমার কাগজপত্র, ছবি আঁকার সরঞ্জাম আছে, এই দেখুন। আপনি বলতে চান যে প্যাটারসনকে লক্ষ্য করে আপনি বোমা ছোড়েননি? না। তাহলে বোমাটা ছুড়ল কে? তা তো জানি না। পিটার প্যাটারসন নৈশভোজের পর তার বাংলো থেকে বেরিয়ে ওই টিলার ওপর যখন পায়চারি করছিলেন, ওখানে তখন আপনি ছাড়া আর কেউই ছিল না। প্যাটারসনের মালি কাছাকাছি থাকলেও তাকে ধর্তব্যের মধ্যে আনছি না আমি, কারণ সে প্যাটারসনের খুবই পুরনো বিশ্বাসী লোক। সে প্যাটারসনকে খুন করবে এ কখনো হতেই পারে না। না, প্যাটারসনকে সে খুন করেনি। আমি যে করিনি এত আগেই বলেছি। তাহলে কে খুন করলো প্যাটারসনকে? যোগেন পাল উত্তেজিত হয়ে ওঠেন। ওখানে তৃতীয় কোনো লোক ছিল না বলে তো জানি। না, আর কেউই ছিল না ওখানে, বরেন গম্ভীর মুখে বললে। কিন্তু আমি খুন করিনি। ব্যাপারটা রীতিমতো ভৌতিক মনে হচ্ছে। আচ্ছা বরেন বাবু, অত রাত্রে আপনি ওখানে গিয়েছিলেন কেন?
প্যাটারসন আমাকে যেতে বলেছিলেন বলেই গিয়েছিলাম। তার ইচ্ছে ছিল জ্যোৎস্না রাতে ওই টিলার ওপর দাঁড়িয়ে তিনি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাবেন। আপনারা জানেন কিনা জানি না, তিনি একজন সুকবি ছিলেন। তিনি কবি, আমি শিল্পী। আমাদের দুজনের মধ্যে চমৎকার বন্ধুত্ব গড়ে উঠেছিল। প্যাটারসন আবৃত্তি শুরু করার আগেই বোধহয় আপনার বোমার বিস্ফোরণ ঘটলো, তাই না? আমার নয়, অন্য কারোর বোমার বিস্ফোরণ হলো। সঙ্গে সঙ্গে নীরব হয়ে গেলেন আমার কবি। বলতে বলতে বরেনের গলার স্বর অবরুদ্ধ হয়ে আসে। আপনার কবিকে আপনি নীরব করেছিলেন? ঝাঁঝালো স্বরে বললেন যোগেন পাল। না না, আমি নই। কতবার বলবো, হত্যাকারী আমি নই, আর কেউ। খুঁজে বের করুন তাকে। অনুকূল স্থলে গিয়ে সন্ধান নিন, পেয়ে যেতে পারেন আসল হত্যাকারীর হদিশ। এমন সময় ঘরে ঢুকলো দুজন 30-35 বছরের যুবক। যোগেনের কাছে এসে তারা নিজেদের পরিচয় দিল। একজনের নাম সৌরভ বসু, পেশায় জিওলজিস্ট। প্যাটারসনের বাংলোর কাছে সে তাঁবু খাটিয়ে আছে এবং এ অঞ্চলের পাথরগুলোকে পরীক্ষা করে মানচিত্রবদ্ধ করছে। তার সঙ্গের নাম ডক্টর সুবীর সিংহ, কলকাতায় ডক্টর কল্যাণ বসুর ফরেন্সিক ল্যাবরেটরির রাসায়নিক অর্থাৎ কেমিস্ট। সে রাঁচিতে একটি কাজের সূত্রে সৌরভের ক্যাম্পে বেড়াতে এসেছে। তাদের পরিচয় পেয়ে যোগেন খুব খুশি হয়েছেন বলে মনে হলো না। মুখে চোখে বিরক্তির ভাব ফুটিয়ে তুলে তিনি বললেন, এত রাত্রি বিরক্ত করতে এসেছেন কেন? ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেননি? না, সৌরভ জবাব দিল, খুব গুরুতর কিছু ঘটেছে বলেই এসেছি। আমার ক্যাম্পের সামনে প্যাটারসনের বাংলোর কম্পাউন্ডের মধ্যে পাথর টিলার ওপর প্রচণ্ড বিস্ফোরণ ঘটেছে। সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠেছে, চোখ ধাঁধানোর নির্ধুম সাদা আগুন। কই, এই আগুনের কথা তো বলেননি আপনি? বরেনের মুখের ওপর তীক্ষ্ণ দৃষ্টি হেনে বললেন যোগেন। আমার চোখ দুটো ধাঁধিয়ে গিয়েছিল, কাতর স্বরে বললে বরেন, ভালো করে দেখতে পাইনি। নিজের কীর্তি নিজের চোখে দেখতে পাননি? ঠাট্টার সুরে বললেন যোগেন। ভারী মজার ব্যাপার তো। তারপর সুবীর ও সৌরভের দিকে তাকিয়ে যোগেন বললেন, বিস্ফোরণ ও তার সঙ্গে আগুন, তা এই ভদ্রলোকেরই কীর্তি। প্যাটারসনকে লক্ষ্য করে ইনি বোমা ছুঁড়েছিলেন। আপনারা সেই বোমারই বিস্ফোরণ দেখেছিলেন। বোমা ছুঁড়ে আপনি ওই রকম বিস্ফোরণ ঘটিয়েছিলেন? দু চোখ বিস্ফারিত করে সুবীর বলল, হাত বোমা থেকে অমন বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড কি সম্ভব? সুবীরের কাছে এসে বরেন ব্যাকুল কণ্ঠে বললে, আপনারা বিশ্বাস করুন, এই বিস্ফোরণ আমার হাত বোমা থেকে হয়নি। সুবীর বলল, ঠিকই বলেছেন আপনি, সাধারণ হাত বোমা থেকে এমন বিস্ফোরণ ঘটতে পারে না। চলুন বিস্ফোরণ যেখানে ঘটেছিল সেখানে গিয়ে পরীক্ষা করি। প্যাটারসনকে লক্ষ্য করে বোমাটি যদি ছোঁড়া হয়ে থাকে। নিশ্চয়ই ছোঁড়া হয়েছে, সুবীরের মুখের কথা কেড়ে নিয়ে বললেন যোগেন। প্যাটারসনের ডেড বডি পড়ে আছে ওখানে, ওই ডেড বডিটাও পরীক্ষা করা দরকার। এ পর্যন্ত আপনি বোধহয় তা করেননি, তাই না? বলে সব প্রশ্ন দৃষ্টিতে যোগেনের মুখের দিকে তাকালো সুবীর। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে প্যাটারসনের মৃত্যু হয়েছে বলে মনে হয়। সকাল হলেই অবশ্য পোস্টমর্টেম করার ব্যবস্থা করব। পোস্টমর্টেমের জন্য হাসপাতালের মর্গে পাঠাবার আগে চলুন আমরা মৃতদেহটিকে পরীক্ষা করি। আমি ফরেন্সিক ল্যাবরেটরির কেমিস্ট, আমার পরীক্ষা নিরীক্ষা হয়তো আপনাদের কাজে লেগে যেতে পারে। আমার অনুরোধ, সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আমাদের পরীক্ষা নিরীক্ষা সেই সঙ্গে আমাদের পুলিশের তদন্ত দিনের আলোতে করাই বাঞ্ছনীয় হবে। ভয় নেই, মৃতদেহ কেউ ওই পাথর টিলা থেকে সরাবে না। ওখানে আমার থানার কয়েকজন কনস্টেবলকে মোতায়েন করে এসেছি। সকাল হতেই সকলে প্যাটারসনের বাংলোতে গিয়ে হাজির হলেন। বাংলোর বাগানের মধ্যে গ্র্যানিট পাথরের টিলাটিতে গাছপালা কিছুই নেই। ন্যাড়া পাহাড় বলতে যা বোঝায় এ হলো তাই। পাহাড়ের মাথায় প্যাটারসনের মৃতদেহর কাছে এসে চমকে ওঠে সকলে। মৃতদেহটি মানুষের দেহের আকারের ভস্মের স্তূপ। পরিষ্কার বোঝা যাচ্ছে বিস্ফোরণের ফলে প্যাটারসনের দেহে আগুন জ্বলে উঠেছিল। যে নির্ধূম আগুন সৌরভের ক্যাম্প থেকে দেখা গিয়েছিল, সেই আগুন প্যাটারসনকে পুড়িয়ে ছাই করেছে। প্যাটারসনের দেহের ভস্মাবশেষের দিকে এক দৃষ্টে খানিকক্ষণ তাকিয়ে থেকে সুবীর বললে, সাধারণ হাত বোমা থেকে এমন হতে পারে না। সৌরভ, তোমার কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে খুব জোরালো কোনো বিস্ফোরণের ফলে প্যাটারসন মারা পড়েছেন এবং তার মৃতদেহ পুড়ে ছাই হয়েছে। ঠিক বলেছ, জোরালো কোনো বিস্ফোরণ প্যাটারসনকে পুড়িয়ে ছাই করে ফেলেছে। কোনো বোমা থেকে এমন বিস্ফোরণ সম্ভব নয়। সৌরভ হঠাৎ উত্তেজিত স্বরে বললে, এই দেখো সুবীর, গ্রানাইট পাথরের ওপরেও কিরকম ছাপ পড়েছে এই বিস্ফোরণের। গ্র্যানিটের অন্তর্নিহিত ফেলসপার কিরকম সাদাটে হয়ে গিয়েছে। মনে হচ্ছে অত্যাধিক তাপের প্রভাবে ফেলসপারের মধ্যে একটা পরিবর্তন এসে গিয়েছে। ফেলসপার যেন আর কিছুতে পরিণত হয়েছে। সুবীর বললে, অত্যাধিক তাপের প্রভাবে এটা ঘটেছে, তাই না? তাপ নয়, শুধু চাপের প্রভাবও রয়েছে। সৌরভ ঝুঁকে পাথর পরীক্ষা করতে করতে বললে, মনে হচ্ছে যেন একটি অতিমাত্রায় উত্তপ্ত বস্তু গ্র্যানাইট পাথরের উপর আঘাত হেনে তার মধ্যে রূপান্তর ঘটিয়েছে। দাঁড়াও, এর একটা নমুনা নিচ্ছি, বলে কোমরের বেল্টের সঙ্গে গোজা ছোট্ট ভূতাত্ত্বিকের হাতুড়ি বের করে নিয়ে পাথর ভেঙে নানান নমুনা তুলে নিল সৌরভ। পাথরের নমুনাটিকে সুবীর নিয়ে গেল কলকাতায়। ল্যাবরেটরিতে পরীক্ষা করে এক আশ্চর্য তথ্য উদ্ঘাটিত হলো। নমুনাটির অন্তর্নিহিত ফেলস্পার যে তাপ ও চাপের প্রক্রিয়ায় বিবর্তিত হয়েছে তা খালি চোখে দেখেই বোঝা যাচ্ছিল। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পরীক্ষা এবং রাসায়নিক বিশ্লেষণ করে বোঝা গেল যে ফেলস্পার রূপান্তরিত হয়েছে মস্কালানাইট নামক একটি খনিজে। ফেলস্পার মস্কালানাইটে পরিণত হয় উল্কাপিণ্ডের চাপে পড়ে। গ্র্যানাইটের স্তূপের ওপর উল্কাপাত হলে গ্র্যানাইটের ভেতরকার ফেলস্পার উল্কাপিণ্ডের চাপ এবং তাপে পড়ে। গ্র্যানাইটের স্তূপের ওপরে উল্কাপাত হলে গ্র্যানাইটের ভেতরকার ফেলস্পার উল্কাপিণ্ডের চাপ এবং উল্কাপাতের ফলে সৃষ্টি হওয়া তাপের প্রভাবে মস্কালানাইটে রূপান্তরিত হতে পারে। স্পষ্ট বোঝা গেল যে প্যাটারসনের বাংলোর সামনে গ্র্যানাইটের ভেতরকার ফেলস্পারের মস্কালানাইটে রূপান্তর উল্কাপাত ছাড়া আর কিছু নয়। বরেনকে ছেড়ে দিলেন যোগেন। উল্কাপাতের ফলে ঘটে যাওয়া বিস্ফোরণ ও মৃত্যু পুলিশি তদন্তের আওতায় আসে না, তবে তা নিয়ে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চলতে পারে। তাই করতে শুরু করে সৌরভ ও সুবীর। শেষ হলো আজকের গল্পটি, যার লেখক সংকর্ষণ রায়। আর গল্পের নাম তো মসকালানাইট আগেই বলেছি। আর এটি একটি বিচিত্র ধরনের ডিটেকটিভই বলতে পারেন, বিচিত্র ধরনের একটা ঘটনা। নিশ্চয়ই শুনে আপনাদের খুব ভালো লাগলো। আপনাদের খুশি করতে পারলে আমিও খুশি হব। এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আর নিজের পছন্দের কোনো লেখকের গল্প অবশ্যই শুনতে ইচ্ছে হলে আমাকে বলতে পারেন কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আমার এক্সাম শেষ হতে চললো, আবার আপনাদের সঙ্গে অনেক অনেক ভিডিও থাকবে, গল্প থাকবে, শর্টস থাকবে, মিনি ব্লগ থাকবে। আর সকলকে ততক্ষণ জানাই শুভরাত্রি, টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ। সকলে Golpo kothay Debdeep YouTube channel দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।